নমস্কার, আপনারা দেখছেন নিউজ বিএম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ।
আনন্দধারা প্রকল্পে লোন প্রদানের মাধ্যমে মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে গত আর্থিক বছরে ভালো কাজ করেছে মালদা জেলা। তাই ভালো কাজের স্বীকৃতি স্বরূপ আনন্দধারা প্রকল্পের সঙ্গে যুক্ত আধিকারিক ও কর্মীদের সংবর্ধনা জানালো মালদা জেলা প্রশাসন। এই উপলক্ষে মঙ্গলবার মালদা জেলা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে মালদা কলেজ অডিটোরিয়ামে এক সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, বিধায়ক চন্দনা সরকার সহ অন্যান্যরা। তারা সকলে মিলে এদিন আনন্দধারা প্রকল্পের সঙ্গে যুক্ত জেলার বিভিন্ন ব্লকের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সরকারি কর্মী ও আধিকারিকদের সংবর্ধনা জানান এবং আগামী বছরের জন্য কাজের রূপরেখা তৈরি করে সকলকে জানানো হয়।
মাননীয় অতিথিবৃন্দরা আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করছেন। একদম জোরে হাততালি চলতে থাকুক। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকে আমাদের এই মালদা জেলা গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে এই যে বার্ষিক সংবর্ধনা সভা, তার শুভ সূচনা করছেন আমাদের।
ছিলেন বন্যার সময় খাদ্য এবং খাবারের দপ্তর হিসেবে। আমাদের এই তিনজনই সেই পুরস্কার।
আমার ডাব্লিউবিএস ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব, ওনার নেতৃত্বে এবং জেলার জনপ্রতি সর্বত্র বিদ্যুৎকে আমরা এক মর্যাদায় নিয়ে যেতে চাইছি। আপনারা।
জাবেদ ইলাহি। আমি অতিথিদের অনুরোধ করবো আপনারা সকলেই অংশ নিন। স্কুল দপ্তর থেকে সংশ্লিষ্ট। আমি অতিথিদের অনুরোধ করবো আপনারা সকলেই ইনস্টিটিউট অফ এডুকেশনের প্ল্যানিং অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনের প্রেসক্রাইব কাজকর্মের জন্য তাকে পুরস্কৃত করছেন। গত বছর খুবই গর্বের বিষয় আমাদের সকলেরই।
আপনাদের ধন্যবাদ। সাতশো চোদ্দটি কেস রিলেটেড করেছে। আপনাদের সকলকে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন।
মূল অবজেক্টিভটা কি এবং কতজনকে সম্মানিত করা হলো?
মাননীয় মুখ্যমন্ত্রীর গাইডেন্সে এবং পিএনআরডি দপ্তরের সহযোগিতায় আনন্দধারা প্রকল্পে আমাদেরকে লাস্ট আর্থিক বছরে বারোশো কোটি টাকা টার্গেট দেওয়া হয়েছিল ক্রেডিট লিঙ্কেজ করা, যেটা আমরা আমাদের বিভিন্ন সেলফ হেল্প গ্রুপস যেগুলো আছে তাদেরকে লোন পাইয়ে দেবো এবং তারা যে আছে ইকোনমিক্যালি ট্রেনিংয়ের মাধ্যমে বিভিন্নভাবে তাদেরকে এম্পাওয়ার করা, তো সেটা আমরা সফলভাবে করতে পেরেছি এবং তাদের জন্যই যারা ভালো কাজ করেছেন আমাদের জেলায় তাদেরকে আজকে সম্বর্ধিত করা হলো। এবং নেক্সট ইয়ারের টার্গেট যে আঠারোশো কোটি টাকা আমাদের দপ্তর থেকে পাওয়া গেছে তারই একটা রোডম্যাপ তৈরি করা হলো। প্লাস এসএইচজি ফরমেশনস ইতিমধ্যেই আমাদের জেলায় প্রায় সত্তর হাজার আমাদের সেলফ হেল্প গ্রুপস আছে, তারা ভালো কাজ করছেন এবং আরও এবার আমরা টার্গেট নিয়েছি more than ten thousand S H G আমরা তৈরি করব। আরও বিভিন্ন প্যারামিটার্স আছেন, লাখপতি দিদি থেকে শুরু করে দপ্তর আমাদের বারে বারে যেভাবে নির্দেশ দেয় সেই রোডম্যাপ আজকে তৈরি করা হয়েছে। আমরা রিভিউ করব, এনশিওর করব whatever targets are given to us we will fulfil.
Sanjay Kumar Pal Gazole very efficient, ও আমাদেরকে অনেক সময় সাহায্য করে, জেলা অফিসের প্রয়োজন আমরা ডেকে নিই ওকে, খুব ভালো কাজ করে। আবিদা সুলতানা, আবিদা সুলতানা, মাসুদ আলম, সঞ্জীব কুমার দাস।
কেন্দ্র সরকারের অনুপ্রেরণায় ও মালদা কৃষি বিজ্ঞান কেন্দ্র রতুয়া দপ্তরের উদ্যোগে কেন্দ্র সরকারের বিকশিত কৃষি সংকল্প অভিযান উনত্রিশে মে থেকে বারোই জুন পর্যন্ত মালদা জেলার বিভিন্ন ব্লকে অনুষ্ঠিত হবে। আজ বিকশিত কৃষি সংকল্প অভিযান নিয়ে একটি শিবির অনুষ্ঠিত হয়। এই দিন মঙ্গলবার বেলা দুটো নাগাদ গাজল ব্লকের গোবিন্দপুর গ্রাম এলাকায় আধিকারিকরা জানান, গাজল ব্লকের গোবিন্দপুর এলাকায় কৃষকদের নিয়ে একটি শিবির অনুষ্ঠিত হয়। বিকশিত কৃষি সংকল্প অভিযান নিয়ে বিস্তারিত আলোচনা হয়। কেন্দ্রীয় সরকার কৃষকদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন এবং বৈজ্ঞানিক উপায়ে কিভাবে চাষ করে কৃষক উন্নত হতে পারেন সেই সব বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু হয়েছে। এই অভিযানের মাধ্যমে কৃষকরা অনেক কিছু জানতে পারবেন, কৃষক ব্যাপকভাবে উপকৃত হবেন বলে জানিয়েছেন এই সেমিনারে উপস্থিত আধিকারিকেরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মালদা কৃষি বিজ্ঞান কেন্দ্র বিষয়বস্তু বিশেষজ্ঞ শস্য সুরক্ষা ডক্টর পারমিতা ভৌমিক, কৃষি শিক্ষা ও কৃষি বিজ্ঞান কেন্দ্র বিষয়বস্তু বিশেষজ্ঞ উদ্যান পালন দপ্তর ডক্টর শুদ্ধসূচি দাস, কৃষি বিজ্ঞান কেন্দ্র আম ম্যানেজার ডক্টর বঙ্কিমচন্দ্র রুদ্র ও অন্যান্যরা এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
আজকে এসেছি কেন্দ্রীয় সরকারের একটা নতুন প্রকল্প, সেটা হচ্ছে বিকশিত কৃষি সংকল্প অভিযান। এটা আইসিএআর এবং মালদা কৃষি বিজ্ঞান কেন্দ্র যেটা রতুয়ায় রয়েছে তাদের উদ্যোগে আমরা এখানে এসেছি। আজকে আমরা এসেছি গাজল ব্লকে, মালদার গাজল ব্লকে গোবিন্দপুর গ্রামে। সেখানে আমরা আজকে এসেছি। এই প্রোগ্রামটা আমরা অর্গানাইজ করছি, যেটা বারোই উনত্রিশে মে থেকে বারোই জুন পর্যন্ত এই প্রোগ্রামটা আমরা মালদা কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং আইসিআর এর উদ্যোগে আমরা এই প্রোগ্রামটা করব। মেনলি উদ্যোগটা যেটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে চাষি ভাইরা চাষবাস করেন, কিন্তু এই যে বৈজ্ঞানিক পদ্ধতিতে যে চাষবাস সেইটাই চাষি ভাইদের জানানোর জন্য এই সময়ে যেটা আপনাদেরকে বলছিলাম উনত্রিশে মে থেকে বারোই জুন মানে হচ্ছে প্রি খারিফ সিজন, যেমন হচ্ছে বা খারিফ সিজন যেটা হচ্ছে বর্ষাকালীন যে চাষবাসগুলো যেগুলো হবে সেই সম্বন্ধে কি করলে চাষি ভাইরা উন্নত পদ্ধতিতে চাষ করতে পারবেন এবং মুনাফা বেশি পেতে পারবেন, ফসল কম নষ্ট হবে, রোগ পোকা থেকে আক্রমণ থেকে ফসলগুলোকে বাঁচানো যাবে, এই সম্বন্ধ বিষয়ের জন্যই কিন্তু আমরা কৃষি বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে এবং আইসিআর তরফ থেকে এইরকম পনেরো দিনের যে প্রকল্প সেটাতে আমরা এসছি। ফার্মারদেরকে নিয়ে আমরা একসাথে ক্যাম্পেইনটা করছি।
রয়েছেন।
আমার নাম ডক্টর শুদ্ধ দাস, আমি মালদা কৃষি বিজ্ঞান কেন্দ্র রতুয়ায় যেটা রয়েছে সেখানে হচ্ছে উদ্যান পালন বিষয়ক হিসেবে ওখানে রয়েছি আমি।
আজকে ভারত সরকারের উদ্যোগে হচ্ছে বিকশিত কৃষি সংকল্প অভিযান একটি হচ্ছে যে অভিযানের ডাক দেওয়া হয়েছে, যেটা হচ্ছে I C A R Indian Council of Agriculture Research এবং মালদা কৃষি বিজ্ঞান কেন্দ্র, এই যৌথ উদ্যোগে আমরা গ্রামে গঞ্জে হচ্ছে কৃষি এবং কৃষকের উন্নতির স্বার্থে আমাদের কাছে যে অভিনব নতুন যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তিগুলো ছড়িয়ে দেওয়ার জন্যে আমরা আজকে এই ক্যাম্পের আয়োজন করেছি।
এই কেন্দ্র
এই ক্যাম্পটা আজকে গাজল গোবিন্দপুর, হ্যাঁ, এই ক্যাম্পটা আজকে অনুষ্ঠিত হচ্ছে গাজল ব্লকের গোবিন্দপুর গ্রামে। আজকে আমরা কৃষকদের মধ্যে যেটা আলোচনা করলাম বিকশিত কৃষি সংকল্প অভিযান সংক্রান্ত, যে এই এটা একটা নতুন উদ্যোগ। এই উদ্যোগের মধ্যে আমরা হচ্ছে নতুন কি প্রযুক্তি আমাদের বিজ্ঞানীদের কাছে আছে, কেন্দ্রীয় সরকারের কাছে কি নতুন প্রযুক্তি আছে, সেই প্রযুক্তিগুলো নিয়ে আলোচনা করলাম। বিশেষ করে প্রি খারিফ ক্যাম্পেইন নিয়ে আলোচনা হলো। এই প্রযুক্তিগুলো কী করে কৃষকদের মধ্যে হচ্ছে ছড়িয়ে দেওয়া যায়, শুধুমাত্র কৃষক মানে কৃষি নয়, কৃষি ছাড়া হচ্ছে যে প্রাণী পালন, মৎস্য চাষ, বেকার যারা যুবক যুবতী গ্রামে যারা আছেন তাদের স্বনির্ভরতার লক্ষ্যে কী কী আমরা উদ্যোগ গ্রহণ করতে পারি এবং তাদেরকে একটা মানে আর্থসামাজিক উন্নতির লক্ষ্যে কী কী বিষয়ে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি সেই সংক্রান্ত বিষয়ে আজকে আলোচনা করলাম। আমার নাম ডক্টর বঙ্কিম রুদ্র, আমি মালদা কৃষি বিজ্ঞান কেন্দ্রের ফার্ম ম্যানেজার হিসাবে কর্মরত।
ভারত সরকারের একটা প্রযুক্তি যেটা বিকশিত কৃষি সংকল্প, সেই সংস্থা এবং আমাদের মালদা কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে এনারা এসছেন। আমাদের এখানে প্রায় অর্ধ শতাধিক কৃষকের সঙ্গে আলোচনা করেছেন এবং কৃষির উন্নতি ক্ষেত্রে কিভাবে বিজ্ঞানের প্রযুক্তি গ্রহণ করা উচিত সেই সম্বন্ধে একটা আলোচনা সভা আলোচিত হলো। এবং ইতিপূর্বে আমাদের এখানে এই প্রকল্পের মাধ্যমে বাদামের বীজ দেওয়া হয়েছে এবং সেটা আমরা পরিলক্ষিত করলাম যে সেখানে বেশ সেই প্রযুক্তির মাধ্যমে কৃষকেরা বেশ ভালো লাভবান হচ্ছে। এই সমস্ত প্রযুক্তির উপরে এখানে একটা আলোচনা সভা অনুষ্ঠিত হলো গোবিন্দপুর গ্রামে। আমার নাম সুকেশ কুমার মণ্ডল, আমি এখানকার স্থানীয় কৃষক।
আনন্দধারা মিশন দু হাজার চব্বিশ পঁচিশ ওভারঅল পারফরমেন্স মালদা জেলার প্রথম গাজল ব্লক। এই পুরস্কার পেয়ে গাজল ব্লক আধিকারিক ও পঞ্চায়েত সমিতির সভাপতি সহ কর্মাধ্যক্ষ আনন্দিত। মঙ্গলবার বিকেল চারটা নাগাদ গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন বলেন, মালদা জেলা শাসক দপ্তরে মালদা জেলার বারোটি ব্লকের আধিকারিক ও মালদা জেলার সকল পঞ্চায়েত সমিতির সভাপতিকে ডেকে পাঠানো হয়েছিল। সকলের উপস্থিতিতে আনন্দধারা মিশন প্রকল্পে দু হাজার চব্বিশ পঁচিশ ওভারঅল পারফরমেন্সের জন্য ওভারঅল পারফরমেন্সের ভিত্তিতে পুরস্কৃত করেন। গাজল ব্লক প্রথম পুরস্কার পেয়েছেন, দ্বিতীয় পুরস্কার পেয়েছে বামনগোলা ব্লক, তৃতীয় পুরস্কার পেয়েছে হবিবপুর ব্লক। আমরা এই পুরস্কার পেয়ে খুব খুশি। গাজল ব্লকের সমস্ত আধিকারিক ও গাজল পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ, সকল সদস্যের ধন্যবাদ জানাই এই সফলতার জন্য।
আজকে আমাদের গাজল ব্লক প্রশাসন এবং গাজল পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আগামী যে ঈদ উল জোহা, যেটা আমরা বকরিদ বলি, সে সম্পর্কে মিটিং ডাকা হয়েছিল।
সকলের প্রচেষ্টায় আমরা এই সাফল্য পেয়েছি বলে জানিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি।
এটা অ্যাকচুয়ালি শান্তি বৈঠক বলা যায়, বরাবরই এটা আমরা করে থাকি। এই মিটিংয়ের গুরুত্ব এইটুকুই বলবো যে আগামীতে আমাদের মুসলিম ধর্মাবলম্বী লোকেদের যে ধর্ম একটা বড় অনুষ্ঠান, সেটা কীভাবে শান্তিপূর্ণভাবে এবং সুন্দরভাবে করা যায় তার জন্য। তো গাজলের দীর্ঘদিনের সুনাম আছে, খ্যাতি আছে। আশা করি গাজলের নাগরিক সচেতন নাগরিক, আমরা খুব সুন্দরভাবে ঈদ পালন করবো, নিজে করবো এবং অপরকে করার সাহায্য করবো, এটুকু বলা এবং শান্তির বার্তা দেওয়া, যাতে কোনো বিশৃঙ্খল ঘটনা না ঘটে, কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সে বিষয়ে আজকে আমরা বসেছিলাম।